ধুম করে একটা আওয়াজ হলো, সবাই এসে দেখি যে দুটো গাছের মধ্যে, মানে দুটো গাড়ির মধ্যে গাছ পড়ে আছে। তারপর তো গাছের গোড়া একদম দেখছেনই এখানে কি কন্ডিশনে আছে, পাতাও সবুজ। না না, ওই মধ্যে ছিল।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হাসপাতালে 102 মাতৃযান দুটো অ্যাম্বুলেন্সের উপর হঠাৎ করে উপড়ে পড়ল বিশাল আকারের গাছ। রক্ষা পেল গাড়ির চালক এবং রোগী। গাড়িতে কেউ না থাকায় কোনো রকম হতাহত হয়নি, তবে অল্পের জন্য রক্ষা পেল গাড়ির চালকেরা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সদর হাসপাতালে। বিষয়টি নিয়ে কে কি বললেন শুনুন।
কি শুনছেন, কি দেখলেন?
আমরা তো এসে দেখলাম এখানে গাড়ির উপরে গাছ পড়ে আছে।
কয়টা অ্যাম্বুলেন্স নষ্ট হয়েছে?
এখানে দুটো অ্যাম্বুলেন্স, একটা ময়নাপুর থেকে আসলো, পেশেন্ট নামাচ্ছিল, নামা এখানে রাখছিল, কিছুক্ষণ পরে তো গাছটা পড়ে গেল।
এখন পাঁচটা গাড়ির মধ্যে দুটো গাড়ি
হ্যাঁ, দুটো গাড়ি এখন এসে হয়েছে, এখন তিনটা গাড়ি এখন থাকবে।
পরিষেবা একটু অসুবিধা হবে না?
একটু অসুবিধা হবে,
হ্যাঁ,
একটু অসুবিধা হবে পেশেন্ট এখন পরিষেবা এখন
বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো কি?
অবশ্যই হতে পারতো। দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল গাড়িগুলোর উপর দিয়েই। সেটা
তাহলে মায়েরা থাকে বা শিশুরা।
মা বা শিশুরা থাকে, মা বাচ্চারা থাকে, শিশুরা থাকে।
হ্যাঁ, আপনার কি নাম?
বিমল অধিকারী।
গাড়ির চালক? আপাতত পরিষেবা তো দুটো গাড়ি বন্ধ থাকবে।
আপাতত দুটো পরিষেবা বন্ধ থাকবে।
কেন?
প্রথমত এখানে যে গাছটা পড়ে গেছে, আমরা সবাই স্টাফ ওখানে ছিলাম বসে, হুট করে ধুম করে একটা আওয়াজ হলো, সবাই এসে দেখি যে দুটো গাছের মধ্যে, মানে দুটো গাড়ির মধ্যে গাছ পড়ে আছে। তারপর তো গাছের গোড়া একদম দেখছেনই এখানে কি কন্ডিশনে আছে, পাতাও সবুজ। না না, ওই মধ্যে ছিল না, পেশেন্ট ছিল না এসব।
হ্যাঁ, এটা কি রানিং গাড়ি?
রানিং গাড়ি, দুটো রানিং গাড়ি,
এখান থেকে এক কি গাড়ি 100
102 অ্যাম্বুলেন্স মাতৃযান যেটা।
মাতৃ,
হ্যাঁ, সে তো অসুবিধা হবে, যেখানে পাঁচটা গাড়ি সে জায়গায় দুটো গাড়ি কমে গেল আবার
মানে একটা বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো যদি ভিতরে পেশেন্ট থাকে।
অলরেডি সমস্যা। দুর্ঘটনা, হ্যাঁ, মানুষ থাকতো এখানে, অনেক টোটো ফোটো থাকতো, তো অলরেডি এটা বড় ঘটনাই ঘটে গেল। এটা ঠিক কিছুক্ষণ, আধা ঘন্টা ধরুন, আধা ঘন্টা আগে।
কিছুক্ষণ আগে। কি নাম আপনার?
হাতিম আলী, হাতিম আলী, হাতিম আলী।
হ্যাঁ, হাতিম, হাতিম আলী। কি আপনি 102 গাড়ি চালান?